নামটা তামিম, এই নামের সঙ্গে বাংলাদেশের ক্রিকেট আসলে অনেক পরিচিত। এর আগেও তানজিদ তামিম ছিল, মানে নামের ভাগটা আসলে আপনি একটু মানে বুঝছেন কিনা, এই প্রেশারটা ফিল করেন?
হ্যাঁ অবশ্যই, এটা আসলে তামিম ভাই দুইটা তামিম আছে যে তাদের দায়িত্বটা এখন যেখানে আছে তাদের দায়িত্ব নিতে হবে এখন, তো এটাই চিন্তা করতেছি যে ভালো কিছু করার।
কেমন প্রস্তুতি হলো?
এখন প্রস্তুতি আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। আমরা গত তিন মাস চার মাস ধরে অনেক কষ্ট করতেছি, আমাদের ম্যানেজমেন্ট, আমাদের প্লেয়ার সবাই, আমাদের অনেক বন্ডিংটা অনেক ভালো, সো অনেক কষ্ট করতেছি, একটা প্রসেসে আগাইতেছি। আর যেহেতু আমাদের গতবার আমরা হচ্ছে চ্যাম্পিয়ন ছিলাম, সেটা আর কি ধরে রাখার চেষ্টা করতেছি।
তামিম, আহ, এর আগের বার এশিয়া কাপে আমরাই চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো আসলে এই যে আপনি নতুন আসলেন, বিশ্বকাপ জয়ী কোচকে পাচ্ছেন, আবার লাস্ট ইয়ার আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন, আসলে ব্যাপারটা সব মিলে কেমন লাগছে?
আসলে সব দিক থেকে ইনশাল্লাহ ভালোই, কারণ কি যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং বিশ্বে যেটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন সেখানে কোচরা এবং তারা সবাই রয়েছে, ইস্টোনিয়ার নাবিদ স্যার সবাই আসলে খুব ভালো লাগতেছে। সেইটাই আছে যে চেষ্টা করবো যাতে দুইটা একসাথে নিয়ে আর ইনশাল্লাহ এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ দুইটাই আমাদের টার্গেট আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা।
তবে আপনারা আসলে কি লক্ষ্য দিয়ে যাচ্ছেন? আর একটা হচ্ছে আপনারা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন, এটা আসলে বড় চাপ হয়ে থাকছে কিনা? আর আপনার দলের কোন সাইডটাকে আপনি এগিয়ে রাখছেন, বোলিং নাকি ব্যাটিং?
আসলে গতবার যে চ্যাম্পিয়নটা হয়েছে ওরকম চাপ না, আসলে আমার কাছে মনে হচ্ছে আরও কনফিডেন্ট আমাদের দেয় এবং আমাদের সব দিক থেকে আমাদের batting, bowling, fielding all overall সব দিক থেকে আমরা ভালো করতেছি এবং ইনশাল্লাহ এটা দেখছেন আপনারা হয়তো সিরিজগুলো আমরা কী করছি এবং ইনশাল্লাহ যে আমরা এশিয়া কাপে যে যেগুলো ম্যাচগুলো আছে ভালো করতে পারি, এটাই।
তাহলে আগে যেই দল এশিয়া কাপ জিততো কিংবা যারা বিশ্বকাপ জিতেছিল দুই হাজার বিশ সালে, এই দলের কারোর সঙ্গে কোনো কথা হয়েছে কিনা কিংবা কোনো পরামর্শ উপদেশ পেয়েছেন?
আসলে আগের বারে এমনি পাঁচটা প্লেয়ার আমাদের টিমে এখনও আছে, তার সাথে কথা হইতেছে তারা কেমনে কীভাবে করছে এবং আসলে সব কিছুই হার্ডওয়ার্ক এবং সব কিছু বন্ডিংয়ের উপরেই, যে যতটা রেসপন্সিবিলিটি নিতে পারে নিজের দেশের জন্য, নিজের টিমের জন্য, এটাই সবথেকে বড় আমার আমি মনে করি। এটাই আমরা চেষ্টা করতেছি এখানে দাঁড়ায়, এখানে চেষ্টা করতেছি বাংলাদেশের জন্য, যে শুধু নাইনটিন না, সামনে আমাদের বাংলাদেশ টিম যেটা আর কি ওয়েট করতেছে ওখানে ভালো কিছু করার জন্য।
প্রেসিডেন্টের সঙ্গে কি কথা হলো, প্রেসিডেন্ট কি বললেন?
আসলে স্যার বলতেছে যে ক্যাপ্টেন্সি আমাকে যেটা বলছে যে যেটা নিচের প্লেয়ার আছে যারা এখন তাদের কনফিডেন্সটা যারা লো আছে তাদেরকে একটু মোটিভেশন বেশি, যে পাঁচ উইকেট পেলো তাকে মোটিভেশন দেওয়ার কিছুই না, এখন সে অলরেডি তার কনফিডেন্সটা একটু অনেক উপরে আছে, তো যারা নিচে আছে তাদেরকে একটু কনফিডেন্স দেওয়া, তাদেরকে আত্ম, আর যারা ছোটো আছে বিশেষ করে তাদেরকে একটু কি সাহস দেওয়া, এটাই।
তাহলে আপনি মানে বললেন যে এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ সব লক্ষ্য, লাস্ট ওয়ার্ল্ড কাপ কিন্তু বাংলাদেশ ভালো করে নাই, আপনার মানে দুই হাজার বিশ সালে বাংলাদেশ চ্যাম্পিয়ন, কিন্তু গত পরের সিরিজে এটা ভালো যাবে। আপনি মানে এটাকে সেটব্যাক হচ্ছেন নাকি এটাকে মানে মনে করছেন যে we have to perform better?
ইয়েস, অবভিয়াসলি আমরা তাদের থেকে ভালো করতে পারি এটাই আশা করতেছি, কারণ কি তারা আমরা দেখছি যে ম্যাচটা পাকিস্তান থেকে আমরা হারছি ওয়ার্ল্ড কাপে, সো এটা আর কি এইসব মুভমেন্টে আনফর্চুনেট হয়ে যায়। এইসব মুভমেন্টে আমরা যেটা হারছি এটা আমরা চিন্তা করছি না, ইনশাল্লাহ ভালো কিছু ওর থেকে আরও ভালো করতে পারি এটাই চেষ্টা করতেছি।
আর মানে আপনারা বলতেছেন, কথা বলছেন, উনি কোনো জায়গায় বলেছেন যে মানে চ্যাম্পিয়ন হতে হবে এমন কোনো কিছু বলছেন নাকি?
না, উনি জাস্ট বলতেছে যে এনজয় প্লে, আমাদের এখন কিছুই বলে নেই, শুধু বলছে এনজয়, ক্রিকেটটা এনজয় করতে, এবং ইনশাল্লাহ।